অত্যন্ত নগণ্য কুখ্যাত আলেমে দিন পীরে কুতকুতানি মোকা হুজুর।
ওই ছেলে কয়েকদিন পরে মায়ের তেল এনে দিতে পারে না রে বাবা, কিন্তু এত গুণ সুনু নিয়ে এনে দেয়, মনে হয় যেন কয়েক মন হবে।
মোকা হুজুরের আগমন, মোকা হুজুরের আগমন, মুকা হুজুরের আগমন, হুজুরের আগমন, আগমন, মোকা হুজুরের আগমন। এবার আমাদের আসন গ্রহণ করছেন মোকা হুজুর। মোকা হুজুরকে তার আসন গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। দাও হুজুরকে বসিয়ে দাও, বসিয়ে দাও, হুজুরের মঞ্চে বসিয়ে দাও। মোকা হুজুরের আগমন, মোকা হুজুরের আগমন, মুকা হুজুরের আগমন। এবার মোকা হুজুর আমাদের মাঝে তার মূল্যবান বক্তব্য রাখবেন। ভাই সব, এবার আমাদের মাঝে তার জঘন্য বক্তব্য পেশ করবেন আমাদের এলাকার অত্যন্ত নগণ্য কুখ্যাত আলেমে দিন পীরে কুতকুতানি মোকা হুজুর। হুজুর, আপনাকে আপনার মূল্যবান জঘন্য বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বৌমা ভালো, বিয়াইন ভালো, আরো ভালো বিয়াই, জাত কাঠের মেয়ে দেখে ছেলে বিয়ে দিয়ে নিয়াই। বৌমা বাদ ভাইরা আমার,
হুজুর, হুজুর, এতদিন তো শুনে আনিস আম্মাবাদ, এই যে বললে বৌমাবাদ, দেখে হইলো।
ও বাপু এখন আম্মা বাদ বাদ গিয়েছে, এখন বৌমা বাদ। দেখতে পাইছো না যে শতকরা 73 জন বউ বাদ যাচ্ছে।
ও আচ্ছা হুজুর, তাহলে চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও।
ও দুনিয়ার মানুষ, ছেলে বিয়ের আগে দুনিয়ার মানুষ মা বাবা ছাড়া কিছু বোঝে না, কিন্তু বিয়ের পরে বলে যত নষ্টের মূল হলো ওই ঝুনো বুড়ি। ওই ছেলে কয়েকদিন পরে মায়ের তেল এনে দিতে পারে না রে বাবা, কিন্তু এত গুণ সুনু নিয়ে এনে দেয়, মনে হয় যেন কয়েক মন হবে। ওই সুনু যদি ধাপড়া গড়িয়ে খায়, বাপের বাড়িও দেয়, তবে ওই ছেলে কিছু বলে না, 5 বছর চলবে, কিন্তু মার একটুক এক ছটাক তেল জোটে না রে বাবা। ও বাবারা, তোমরাও মনে রেখো, আবার বৌমাদেরকেও বলছি তোমরাও মনে রেখো, তোমরাও একদিন ঝুঁইনো হবা। তোমরা যখন ঝুঁইনো হবা, আগে চার ব্যবস্থা আছে।
এই হুজুরকে চা দাও, চা দাও, চা দাও, এই পাশে চা আছে।
ঢেলে দেবো হুজুর?
আরে বাবা, যা যাও আপু, তোরা 1700 বছর বেঁচে থাক, জবর চা দিলি।
আর একটু দি।
না বাপু, তোরা আমার চা খাইয়ে মারবি। যে আর একটু দিই, এক ভাঁড় দেওয়ার পরেও বলছে আর একটু দিই। শেষে বলবো, তোমরাও একদিন ঝুইনো হবা গো বৌমা, তোমাদেরও বেটা বেটি হবে। ওই বেটা বেটি হওয়ার পরে ওই দিনকে বুঝবা শাওরির গুঁতো মারার কি জ্বালা। যদি একটা গুঁতো দাও, তোমাদের ছখান গুঁতো মারবে। ও বাবারা, মনে রেখো, tit for tat.
এই, আমাদের হুজুর শিক্ষিত আছে রে।
আমি আইএ বেটি পাস। ও বাপু, আমাদের আবার আর একটা কাজ গো।
কি গো?
আমাদের ছাগল পর্যন্ত ডিগ্রি পাস। আর আমি তো বুঝতেই পারছো, সবই ইংরেজিতে কথা বলি আমরা। ও গো বাবারা, জোয়ান মদ্দ ছেলেরা, যদি বিস্কুটের ব্যবস্থা থাকে, তাহলে আমার প্যাকেটে 10 প্যাকেট দিবা, আর তোমরা ভেঙে ভেঙে খাবা। যদি হুজুরকে তোমরা বেশি দিতে পারো, তোমরা এত এত সোয়াব পাবা।
হুজুর নিজের পক্ষে চলে গেল না ওয়াজ?
তা যাক বাপু, সবাই তো আপন কোলে ঝোল মাখায়, আমিও মাখালাম।
এই মোকা হুজুরের আগমন! মোকা হুজুরের আগমন!